সিরাজগঞ্জের শাহজাদপুরের তাহফিজুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসার বার্ষিক পরীক্ষার ফলাফল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। একত্রিশ ডিসেম্বর মঙ্গলবার সকালে শক্তিপুরস্থ মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন তাহফিজুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসার প্রতিষ্ঠাতা অধ্যক্ষ মৌলানা আবু জাফর। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শাহজাদপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক ও বিশিষ্ট পরিবহন ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ আয়ুব আলী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন শাহজাদপুর প্রেস ক্লাবের সভাপতি ও সাপ্তাহিক উত্তর দিগন্ত সম্পাদক এম এ জাফর লিটন। পরে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শীর্ষ তিনজন করে প্রতিটি শ্রেণীতে শিক্ষার্থীর হাতে কেশ তুলে দেন প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ। এ সময় বক্তাগণ বলেন, একটি আদর্শবান জাতি গঠনে মাদ্রাসা শিক্ষার বিকল্প নেই। তাই আগামী প্রজন্মকে নৈতিকতা সম্পন্নরূপে গড়ে তুলতে কোরআনিক শিক্ষায় শিক্ষিত করতে অভিভাবকদের এগিয়ে আসতে হবে।
সকলে ওর জন্য দোয়া করছি, সকলে বলে ফি আমানিল্লাহ। আর কিছু বলবা?
সন্তান আপনি মারা যাবেন, মারা যাওয়ার পরে আপনার সন্তান যদি ওই অনেক সময় আমাদের এই সমাজ ব্যবস্থায় যে সন্তান নামাজ পড়ে না, ধর্মকর্ম করে না, বাবা মা মারা গেলে ওই মহল্লার ইমাম সাহেবকে দিয়ে আর এলাকার সবাইকে দিয়ে বিশাল ওই যে জিয়া ইয়া অনুষ্ঠান করে, তো কুলখানি করে। তো এই কুলখানি করে আমরা কি জানি, আমরা যারা ইসলামিক মূল্যবোধ যারা আলেম ওলামা যারা আছেন ওনারা জানেন যে অন্য নিজের মা বাবার জন্য নিজে যদি দোয়া করে যে রব্বির হামহু মা কামা রব্বিয়ানি সগীরা, যদি এই দোয়াটা যদি তার সন্তান যদি করে, এই এইটাই সওয়াব। আর আপনি যদি সারা বাংলাদেশের সমস্ত লোককে নিয়ে এসে আপনি যদি পঞ্চাশটা গরু কিংবা মহিষ জবাই করে খাওয়ায় যদি তাদেরকে দোয়া করান আর সন্তান যদি দোয়া করে, কোনটা গুরুত্বপূর্ণ? কোনটা গুরুত্বপূর্ণ হলো সন্তান যদি দোয়া করে। এই জন্য আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়েছেন। আপনারা আপনার সন্তান যখন এই কোরআনের জ্ঞানে কোরআনের শিক্ষায় যখন শিক্ষিত হবে তখন আপনার জন্য দোয়া করবে, আপনি মারা গেলে আপনার জানাজা ইমামতি করবে। এইটা সবচেয়ে উত্তম কাজ। এজন্য আপনারা আপনার সন্তানদেরকে ভালো করে ওদেরকে প্রতিযোগিতা করাবেন, কারণ মাদ্রাসা এখান থেকে পড়াশোনা করে তারা ইউনিভার্সিটি পর্যায়ে তারা যেতে পারবে এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় তারা কিন্তু অবদান রাখতে পারবে। কারণ আমাদের সমাজে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছড়িয়ে আছে, সেই দুর্নীতি মুক্ত জীবন গড়তে হলেও কিন্তু এই মাদ্রাসা ছাত্রদের কিন্তু ভূমিকা অপরিসীম। এজন্য আসুন আমরা নিউ ওয়ার্ল্ড, নতুন বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠা করি। আগামী দিনে আপনার সন্তানদেরকে এক বিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় সুদক্ষ এবং আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের সন্তানদেরকে আমরা শিক্ষকদের সাথে, শিক্ষকরা যেমন তারা পড়াশোনা করাবে, আপনারাও সমপর্যায়ে আপনারা পরিচর্যা করে আপনার সন্তানকে একটা আধুনিক শিক্ষার পাশাপাশি মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করে আগামী সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে। আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আর আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য তাহফিজুল উম্মাহ মাদ্রাসার কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।